আসসালামু আলাইকুম। আজকে আমি কাঁচা কলা দিয়ে সন্ধ্যার জন্য একটা নাস্তা রেসিপি করব। আর এই নাস্তাটা কিন্তু বাচ্চারা ভীষণ পছন্দ করে। যেসব বাচ্চারা কাঁচা কলা রান্না করলে খেতে চায় না, তাদের জন্য এই নাস্তাটি ভীষণ উপকার হবে। তো আমি প্রথমে দুটো কলা নিয়েছি, কলা দুটোকে প্রথম এবং মানে দুই সাইডের অংশটা কেটে নিচ্ছি। আর এই নাস্তাটা বানালে ছোটরা যেমন পছন্দ করে, বড়রাও কিন্তু ভীষণ পছন্দ করে। তো কলাগুলোকে আমি একটা পিলারের সাহায্যে ছিলে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। আপনারা চাইলে বটির সাহায্যে বা ছুরির সাহায্যেও কলাগুলোকে ছিলে নিতে পারেন। পিলার দিয়ে ছিলছি দেখে আমাকে দুইবার ছিলে নিতে হচ্ছে, তো আমি কলাগুলোকে ছিলে নিয়েছি। ছুরির সাহায্যে আমি পাতলা স্লাইস করে কলাগুলোকে কেটে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আমি কতটুকু পাতলা করে কেটে নিয়েছি। তো এভাবে আমি একটা কলা প্রথমে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পেয়ালার মধ্যে পরিমাণ মতো পানি আর এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু কাঁচা কলা কেটে নিলে কালো হয়ে যায়, সেজন্য আমি একটা কলা কেটেই প্রথমে কি করব, হলুদের পানির মধ্যে ভিজিয়ে রাখবো যেন কলাটা কালো না হয়। এভাবে দুটো কলাই কেটে আমি হলুদের পানির মধ্যে ভিজিয়ে নিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়েছি, এখানে পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দিয়েছি। আর কলাগুলোকে আমি পানি ঝরিয়ে নিয়েছি আর টিস্যু দিয়ে উপর থেকে একটু পানি চেপে চেপে কমিয়ে নিয়েছি। এক এক করে কলাগুলো আমি কলার টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। মিডিয়াম টু লোতে আমি কলাগুলোকে প্রায় দশ মিনিটের মতো ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত সোনালি কালার না হয়। আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু এখানে কোনো পরিমাণ কোনো রকম লবণ ব্যবহার করিনি। এই লবণটা আমি পরে ব্যবহার করব। তো আমি দশ মিনিটের মতো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। কলাগুলো যখন গোল্ডেন কালার হয়েছে তখন আমি কলাগুলো এভাবে তুলে নিচ্ছি। আর এই কলার চিপসটা খেতে ভীষণ পছন্দ করে বাচ্চারা। তো তুলে আমি একটা কিচেন টিস্যুর উপরে রাখছি। তো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর হলুদটা দিয়েছিলাম দেখে কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খুবই মুচমুচে হয়েছিল। তো এভাবে আমি কলাগুলোকে ভেজে নিয়েছি আর টিস্যুর উপরে রেখে দিচ্ছি। ঠান্ডা হলে আরও মুচমুচে হবে, তবে বেশিক্ষণ থাকবে না, এটা কিন্তু ভেজে গরম গরম খেতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে। তো বাকি কলাটাও আমি ভেজে নিচ্ছি। তো যেসব বাচ্চারা কলা রান্না খেতে চায় না কাঁচা কলাটা, তাদের জন্য কিন্তু সন্ধ্যার সময় এই কাঁচা কলার চিপসটা ভেজে দিতে পারেন, ভীষণ পছন্দ করবে। বাকি একটা কলা ছিল সেটাও আমি ভেজে তুলে নিচ্ছি।
আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আরও বেশি ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অবশ্যই অবশ্যই এভাবে কাঁচা কলা দিয়ে বাসায় চিপস বানিয়ে খেতে পারেন। এখন চিপসগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ। হাতের কাছে বিট লবণ না থাকলে নর্মাল লবণটাও দিতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া। এখন শুধু মাখাবো আর ঝটপট করে ঘরের সকলেই খেয়ে ফেলবে, এতটাই মজা হয়েছে। তো এই তো আমার মাখানো হয়ে গেছে। তো আবারও বলছি, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।